ত্বক ফর্সা এবং স্কিনের দশ রকমের সমস্যার সমাধান। ব্রণ, দাগ, গলার কালচে ভাব, চোখের নিচে কালো দাগ, ব্ল্যাক হেডস এবং কি হাত পায়ের কালচে ভাব, এই সব কিছু সমাধান যদি মাত্র একটা ক্রিমে হয় তাহলে কেমন হয়? কি ভাবছেন, এও কি সম্ভব? Parley Beauty Cream দাবি করে টেন্স প্রবলেম ওয়ান সলিউশন, মানে দশটা সমস্যার সমাধান দিবে একটা ক্রিমে। কিন্তু এই সমাধানের পিছনে কি লুকিয়ে আছে কোনো ভয়ানক বিপদ? এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন Parley Beauty Cream আসলে আপনার ত্বকের বন্ধু না ধীরে ধীরে আপনার ত্বকের শত্রুতে পরিণত হচ্ছে। আর এই ক্রিমকে আসলে ত্বককে ফর্সা করে, তা সব কিছু আজকের এই ভিডিওতে জানানো হবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Parley Beauty Cream, এই ক্রিমটা তৈরি হয়েছে পাকিস্তানে, আর এই ক্রিমটা বাজারজাত করছে দুবাই ভিত্তিক একটা কোম্পানি। এই ক্রিমটার বক্সের গায়ে উল্লেখ করা আছে টেন্স প্রবলেম ওয়ান সলিউশন। এখানে বোঝানো হয়েছে এটা মুখের দাগ দূর করে, ব্রণ দূর করে এবং কি হাতের কালচে ভাব দূর করে এবং কি ব্ল্যাক হেডস দূর করে এবং কি রোদে পোড়া কালো দাগ বা সানবার্ন দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়া এই ক্রিমের প্যাকেটে বাংলাতেও এর ক্রিমের বর্ণনা লিখে দেওয়া হয়েছে। এখানে সাতটা দেশের ছবি দেওয়া আছে, মানে এখানে বোঝানো হয়েছে এই সাতটা দেশে এই ক্রিমটা বিক্রি হয় এবং কি প্রত্যেকটা দেশে নিজ নিজ ল্যাঙ্গুয়েজে বা ভাষাতে এই ক্রিমের বর্ণনা লিখে দেওয়া হয়েছে। এখানে বাংলাতেও লিখে দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করা আছে পাকিস্তানের একমাত্র সৌন্দর্যের ক্রিম যা ফুসকুড়ি, ছুরি অপসারণ এবং কি রিঙ্কেল, অন্ধকার বৃত্ত, কালো স্পট এবং ত্বক কোমল, উন্নত ও সুন্দর হয়। পার্লে বিউটি ক্রিমের প্যাকেটের কোথাও হোয়াইটেনিংয়ের কথাটি সরাসরি উল্লেখ করা নেই এবং কেউ এটা হোয়াইটেনিং night cream সেটাও সরাসরি কোথাও উল্লেখ করা নেই। এর কারণ হচ্ছে অনেক দেশেই হোয়াইটেনিং নাইট ক্রিমগুলো নিষিদ্ধ, যেন সব দেশে এটা বিক্রি করতে পারে বা সব দেশে যেন তারা রপ্তানি করতে পারে, সেই কারণে কোথাও এখানে হোয়াইটেনিং কথাটা উল্লেখ করেনি। তবে যারা এটা ব্যবহার করে তারা ম্যাক্সিমাম সবাই জানে যে এটা হোয়াইটেনিংয়ের জন্য, এবং কি ম্যাক্সিমাম প্রায় সবাই এটা হোয়াইটেনিং ক্রিম হিসেবে এবং কি হোয়াইটেনিং night cream হিসেবেই ব্যবহার করে। Parley Beauty Cream এটা একটা night cream, এটা শুধু রাতে ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করে রোদে বা তাপে গেলে স্কিন পুড়ে যাওয়ার এবং কি জ্বলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই ক্রিমটা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলেও সেক্ষেত্রেও স্কিন পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Parley Beauty Cream এটা ত্বক ফর্সা করে এবং অনেক সময় এটা ব্যবহার করে অনেক দ্রুত সময়ের মধ্যে ফলাফল পাওয়া যায়। হোয়াইটিংয়ের ক্ষেত্রে এটা অনেক দ্রুত সময়ের মধ্যে ত্বক ফর্সা করে থাকে এবং কি ত্বকের দাগগুলো অনেক দ্রুত সময়ের মধ্যে দূর করে। তবে এই ক্রিমটা ব্যবহার করে স্কিনের চামড়া পাতলা হয়ে যায় এবং কি দীর্ঘদিন এই ক্রিম ব্যবহার করলে স্কিনে র্যাশের সমস্যা এবং কি লালচে ভাবের সমস্যা দেখা দেয়। এছাড়াও এই ক্রিমটা ব্যবহার করে ব্যবহার করা ছেড়ে দিলে স্কিন আগের থেকে কালো হয়ে যায় এবং কি দীর্ঘদিন এটাকে ব্যবহার করে ব্যবহার করা ছেড়ে দিলে মুখে ব্রণের সমস্যা দেখা দেয় এবং কি মুখে ছোটো ছোটো ঘামাচির মতো সমস্যাও দেখা দেয়। অনেক সময় এই ক্রিমটা ব্যবহার করার সময় এর সাইড এফেক্টগুলো বোঝা যায় না, তবে দীর্ঘদিন ব্যবহার করে এই ক্রিমটাকে ব্যবহার করা বাদ দিলে মুখে নানান রকম সমস্যা দেখা দেয়, বিশেষ করে স্কিনের ব্রণের সমস্যা এবং কি ত্বক আগে থেকে কালো হয়ে যাওয়ার সমস্যাটা দেখা দেয়। অনেকের ক্ষেত্রে ব্রণের সমস্যা নাও দেখা দিতে পারে, কিন্তু স্কিন আগে থেকে কালো হয়ে যায়। আর দীর্ঘদিন ব্যবহার করলে স্কিনের চামড়া পাতলা হয়ে যায়, যে কারণে রোদে গেলে স্কিন জ্বালাপোড়া করে। আর এই ক্রিমটা ব্যবহার করলে চামড়া পাতলা হয়ে যায়, সেই কারণে স্কিন সেন্সিটিভ হয়ে যেতে পারে দীর্ঘদিন ব্যবহার করলে। পাকিস্তানে তৈরিকৃত পার্লের এই বিউটি ক্রিমটাতে মার্কিউরির মতো ক্ষতিকর উপকরণ থাকার সম্ভাবনাও রয়েছে। তবে সরাসরি মার্কিউরি কতটুকু আছে বা কী পরিমাণে আছে সেই তথ্যগুলো এখনও পাওয়া যায়নি। তবে এর আগেও দেখা গেছে পাকিস্তানে এমন বিউটি ক্রিমগুলোতে প্রচুর পরিমাণে মার্কিউরি উপস্থিতি পাওয়া যায়। আর মার্কিউরি আমাদের ত্বকের জন্য অনেক ক্ষতিকর, বিশেষ করে অতিরিক্ত মাত্রার মার্কিউরি স্কিনের অনেক ক্ষতি করে। এই ক্রিমটাতে মার্কিউরি রয়েছে সেই প্রমাণটা এখনও পাওয়া না গেলেও এই ক্রিমটাতে স্টেরয়েডের মতো উপকরণ রয়েছে যা স্কিনের চামড়া পাতলা করে দিবে। আর স্কিনের চামড়া পাতলা করে এটা অনেক দ্রুত সময়ের মধ্যে ফলাফল দেয়, তো এই ভবিষ্যতে সেটা আপনার স্কিনের জন্য ক্ষতি হবে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আর পারলে বিউটি ক্রিমটা যদি আপনি ব্যবহার করে থাকেন, এটা ব্যবহার করে আপনি কেমন ফলাফল পেয়েছেন বা এটা ব্যবহার করে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আপনার কমেন্ট দেখে আরও অনেকে উপকৃত হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।